হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আপনারা যদি কারো মোটর সাইকেল থাকে বা বাইক থাকে, আপনারা রাস্তাঘাটে দেখে শুনে চালাবেন। কারণ একটা মোটর সাইকেল যদি আপনি দেখে শুনে না চালান, তাহলে এই লোকের মতো অ্যাক্সিডেন্ট করে ফেলবেন। কারণ দেখেন, এই লোকটি অ্যাক্সিডেন্ট করে পায়ে অনেক ব্যথা পেয়েছে। সো আমরা যদি রাস্তার সাথে বা না দেখে বা না শুনে গাড়ি ঘোড়া চালাই, তাহলে এরকম অ্যাক্সিডেন্ট করতে পারি। বা সাবধানতার সাথে গাড়ি চালাতে হবে বা আস্তে আস্তে গাড়ি চালাতে হবে। যে সামনের গাড়ি, সামনে বড় ধরনের গাড়ি ওভারটেক করা যাবে না। ওভারটেক করার আগে দেখে শুনে ওভারটেক করতে হবে। কারণ যদি ওভারটেক দেখে শুনে করতো, তাহলে ভাইটির অনেক ক্ষতি হতো না, বা যে যার গাড়ি অ্যাক্সিডেন্ট করলো তার গাড়ি অনেক ক্ষতি হলো না। আর যে রাস্তার ধারে কেউ এরকম ইট রাখবেন না, কারণ এই ধরনের ইট রাখার কারণে এই ভাইটি অ্যাক্সিডেন্ট করলো। যদি এই ভাইটি ইটের সাথে অ্যাক্সিডেন্ট না করতো, তাহলে এই গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হতো না বা সে পায়ে কোনো রকম ব্যথা পেত না। আর যারা এই ধরনের ইট রাস্তাতে রাখেন, তারা কেউ এই ধরনের ইট রাস্তাতে রাখবেন না। সবাই সতর্কতার সাথে গাড়ি ঘোড়া চালাবেন এবং সাবধানতার সাথে দেখে শুনে চালাবেন।